আপনারা একসময় জামায়াতের বিরুদ্ধে কথা বলেছেন, জামায়াতের রাজনৈতিক আদর্শ নিয়ে কথা বলেছেন। এখন আসলে সেই জায়গাটা থেকে মানে তাদের সঙ্গেই কেন জোট করার চিন্তা করছে? এক এক ধরনের আদর্শিক মতভিন্নতার বিষয় আপনারা বলেছেন, জামায়াতের বিচারও দাবি করা হয়েছে এনসিপির পক্ষ থেকে একাধিকবার, কিন্তু সেই জায়গা থেকে এখন জামায়াতের সঙ্গে আসলে জোটে যাওয়ার সিদ্ধান্ত কেন হয়েছে?
না দেখেন, এনসিপি কিছুদিন আগে আপনি খেয়াল করেছেন যে আমাদের তিন দলের একটি জোট হয়েছিল,
Style feature, next level, Walton, side by side fridge.
AB party, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এবং আমরা বলেছিলাম যে বিচার এবং সংস্কারের জায়গা থেকে আমরা এই রাজনৈতিক জোটটা করেছি এবং আমাদের লক্ষ্য ছিল আরও রাজনৈতিক দলগুলোকে অ্যাড করে আসলে সামনের দিকের লড়াইটা চালিয়ে যাওয়া। এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে বিএনপি ধরেন যে সেই রাজনৈতিক দলগুলোকে মোটামুটি বিলীন করে দিয়ে তাদের একটা দুইটা যে ক্যারেক্টার ছিল তাদেরকে দলে একটা নামমাত্র আসন দিয়ে সেই প্রক্রিয়াটা কিন্তু তারা নষ্ট করে দিয়েছে। এবং সেই জায়গায় ধরেন যে আমরা পাশাপাশি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, স্পেশালি জামাত ইসলামী বাংলাদেশ, তারপরে ইসলামী আন্দোলন থেকে শুরু করে যে আট দলের যে জোটটা করেছিল, তাদেরকে মোটামুটি আমরা দেখেছি যে তারা আসলে সংস্কার প্রশ্নে, বিচার প্রশ্নে, এটা কিন্তু ডে ওয়ান থেকে আমাদের টোন কিন্তু একই ছিল। মানে আমরা কিন্তু চেষ্টা করেছিলাম ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে প্রতিটা জায়গায় আসলে এই ব্যাপারগুলোতে ফাইট করে আনার। তো সেই জায়গা থেকে আমরা ফিল করেছি যে তাদের আসলে সেই ইচ্ছাটা আছে এবং বিএনপিদের সাথে আমাদের অফিসিয়ালি আনঅফিসিয়ালি যত জায়গায় কথা হয়েছে তারা এই ব্যাপারটা আসলে খুবই মানে কোনো নেগোসিয়েশন করতে চায় না। তারা আসলে বিচারের প্রশ্ন বা সংস্কারের প্রশ্নে তাদের আসলে খুব বেশি ইচ্ছা বা আগ্রহের জায়গাটা নেই। তো সেই জায়গা থেকে ধরেন একটা নতুন রাজনৈতিক দলের এই লড়াইটাতে যখন দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র বিরাজমান, সেক্ষেত্রে আমরা তো সেই দলের আদর্শের জায়গাতে কখনোই আমরা একমত হচ্ছি না বা আমরা এটা সাবস্ক্রাইব করছি না।
জি
এখানে জামাতের পাশাপাশি এটা শুধুমাত্র জামাত না, সেখানে আরও যেই দশটি এগারোটি দল আছে সে সবাইকে নিয়ে আসলে একটি আসন ভিত্তিক একটা লড়াইয়ের দিকে আমরা আগাচ্ছি।
জি জি।